নববী শরীফে আজান হয়ে গেল। মসজিদে নববীর আজানের মুয়াজ্জিনকে হযরতে বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার আজান হয়ে গিয়েছে। বেলাল আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফ আজান দিয়েছে, খুব বৃষ্টি হচ্ছে। জি, আমার রাসূলুল্লাহ মসজিদে নববীতে হাজির হয়ে গেল। জি, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রয়েছে। রাসূলুল্লাহ আমার পাশে এসে বলে, বেলাল, আজকে কি আমার কোন সাহাবীরা কি নামাজ পড়তে আসবে না? বেলাল, এত বৃষ্টি, এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমার কোন সাহাবীরা কি আসবে না বেলাল? হ্যাঁ, আমি নবী, আমার সাহাবাদের জন্য একটু অপেক্ষা করি। হ্যাঁ, নামাজের সময়টা পার হয়ে গেল, অতিবাহিত হয়ে গেল। বিশ্ব নবী আমার বলছে, বাবা বেলাল, আমি নামাজটা চলো দুজন মিলে শুরু করে দেই। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী আমার মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে রয়েছে। বাবা, অজানায় বৃষ্টি হচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে। রাসূলুল্লাহ আমার বলল, ও বাবা বেলাল, আজকের দিনে আমার কোন সাহাবীরা কি নামাজ পড়তে আসবে না? এশার নামাজে কি মসজিদে আসবে না? ইয়া ভাইজানেরা, আমার নবী লক্ষ্য করে দেখলো বাবা, মসজিদে নববী শরীফের দরওয়াজার সামনে, মসজিদে নববী শরীফের দরওয়াজার সামনে দিয়ে আমার নবীজির কলিজা সেরা সাহাবী, আমার নবীজির কলিজা সেরা সাহাবী বাবা হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কাতাদা বাবা ভিজে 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 বাবা মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেল। আমার নবী ডেকে বলে, ইশার আজান হয়ে গিয়েছে বাবা, এত বৃষ্টির মধ্যে এত আকাশ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ও বাবা কাতাদা তুমি চলে আসলে। ও বাবা কাতাদা, কোন সাহাবীরা আসে না, বেলাল আজান দিয়েছে, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে রয়েছি। ও বাবা কাতাদা, আমি মনে করলাম কোন সাহাবীরা মনে হয় আসবে না। ওই সময় কাতাদা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কাতাদা, আমি আপনার গরিব সাহাবী, আমি আপনার গরিব সাহাবী কাতাদা। যেই মসজিদের মুয়াজ্জিন বেলাল, যেই মসজিদের ইমাম আমার স্বয়ং আমার আল্লাহর রাসূল, যে মসজিদের ইমাম, যে মুয়াজ্জিনের আযান আমার আল্লাহ শোনে, যে ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হয়ে যাবে। ও পানশিলা এলাকার মানুষেরা একটু আওয়াজ করে বলো দেখি বাবা, আমার রাসূলুল্লাহ যদি ওয়াক্তের ইমামে যদি ইমাম হয় বাবা, ওই নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হবে না হবে না? ওই সময় কাতাদা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কলিজা সাহাবী, আমি আপনার গরিব সাহাবী, আমি চিন্তা করলাম যে নামাজ পড়লে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, আমার রাসূলুল্লাহ যেখানে নামাজ পড়াবে আমি কাতাদা সেখানে হাজির হয়ে গেলাম। বিশ্ব নবী আমার বাবা তাকবীর দিতে বলল, ইকামত দিতে বলল, ও বাবা বিলাল ইকামত দাও, ও বিলাল ইকামত দাও। রাসূলুল্লাহ নামাজটা শেষ করে নিল। আমার নবী নামাজ শেষ হওয়ার পরে কাতাদাকে ডেকে বলে, ও বাবা কাতাদা, এত অন্ধকার বাবা, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ও বাবা কাতাদা, তুমি কি টর্চ নিয়ে এসো নাকি? তুমি কি লাইট নিয়ে এসেছো নাকি? টর্চ নিয়ে এসেছো নাকি? ওই সময় বিশ্ব নবীর কলিজা সাহাবী হযরতে কাতাদা কেঁদে ফেললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার এক বেলা খাওয়া হয় আর এক বেলা খাওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, একদিন খাওয়া হয় আর একদিন হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি টর্চ কোথা থেকে পাবো? আমি টর্চ কোথা থেকে পাবো? বিশ্ব নবী আমার বলল, কাতাদা যাও যাও, বাইরে চলে যাও, মসজিদে নববীর সামনে একটা খেজুর গাছ রাখা রয়েছে, ওই খেজুর গাছের সামনে গিয়ে বলো, এ আল্লাহ সৃষ্টি খেজুর গাছ, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাঠিয়েছে, ও বাবা কাতাদা, যাও যাও খেজুর গাছ থেকে একটা পাতা নিয়ে আসো। মাইকালা কই? হ্যাঁ, এত অন্ধকার, এত বৃষ্টির মধ্যে তুই বাড়ি যাবে কি করে? হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এক বেলা খাওয়া হয় আর এক বেলা খাওয়া হয় না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, টর্চ আমি কোথায় পাবো? হ্যাঁ, টর্চ আমি কোথায় পাবো? আল্লাহ নবী এদিকে একটু লক্ষ্য করেন, কথা বলবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গরিব সাহাবী, টর্চ কোথায় পাবো? আল্লাহ নবী বলল, এক কাতাদা যাও, ওই বাইরে যে নববী শরীফের সামনে যে খেজুর গাছ রাখা রয়েছে, গিয়ে বলো রাসূলুল্লাহ আমাকে একটা পাতা দিতে বলেছে। কি একটা পাতা চেয়েছে? একটা গাছের পাতা চেয়েছে। হালকা একটু ভাষা, একেবারে জন্য সে খালি মুখে বলছি আমি। আল্লাহ রসুল বলল, বাবা কাতাদা, একটা গাছের পাতা চেয়ে নিয়ে আসো।
আল্লাহ নবী সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি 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 পায়ে বাবা বিশ্ব নবীর কথা মতো মসজিদে নববী শরীফের সামনে চলে গেল। রাসূলুল্লাহর কথা মতো বাবা যেই না গাছের সামনে গিয়ে দাঁড়িয়েছে, ওই খেজুর গাছকে বলছে, এ খেজুর গাছ, আমার নবী বিশ্ব নবী আমাকে পাঠিয়েছে। ও পানশিলা এলাকার ভাইজানেরা, যেই না কাতাদা বলল, ইয়া রাসূলুল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ নবী আমাকে পাঠিয়েছে, এ খেজুর গাছ আল্লাহর হাবিব আমাকে তোমার কাছে পাঠিয়েছে। যেই না মাত্র বলেছে, কাতাদার বলতে দেরি হয়েছে। মাওলানা তারিক জামিল লিখছে বাবা, পাকিস্তানের মাওলানা তারিক জামিলের কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই না কাতাদা বলল রাসূলুল্লাহ পাঠিয়েছে আমাকে, বলা মাত্রই সাথে সাথে আল্লাহ পাকের হুকুমে ওই খেজুর গাছ জমিনে শুয়ে পড়েছে। ও ভাইজানেরা, হযরতে কাতাদা আশ্চর্য হয়ে গেল, কাতাদা আশ্চর্য হয়ে গেল। ওই গাছ থেকে, খেজুর গাছ থেকে একটা খাজুরের পাতা ছিঁড়ল বাবা, একটা খাজুরের পাতা ছিঁড়ে আবার রাসূলুল্লাহর দিকে মসজিদে নববীর ভিতরে আসতে লাগলো। নবী আমার কাতাদার দিকে, সামনের দিকে তাকিয়ে রয়েছে। রাসূলুল্লাহ আমার মুচকি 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 হাসে বাবা। কাতাদার মুখের দিকে নবী আমার তাকিয়ে রয়েছে, কাতাদাও নবীর দিকে ফিরে রয়েছে। নবী আমার মুচকি মুচকি ফিরে হাসে আর বলে, ও বাবা কাতাদা, ও কাতাদা বলো বলো কি হলো? ওই সময় কাতাদা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চাই না মাত্র গিয়ে বললাম, এই গাছ আল্লাহর সৃষ্টি গাছ, রাসূলুল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছে। বলা মাত্র ওই খেজুর গাছ জমিনে শুয়ে পড়েছে।
আর একটু জোরে হয় না? হযরতে কাতাদা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলার সাথে সাথে বলা মাত্র এই গাছটা শুয়ে পড়েছে, আমি একটা গাছের পাতাকে ছিঁড়ে নিয়ে চলে আসলাম। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর কাছে ওই পাতাটা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই পাতা দিয়ে আপনি কি করবেন? এই পাতা দিয়ে আপনি কি করবেন? আপনার কোন কাজে লাগবে? ওই সময় রাসূলুল্লাহ আমার ওই গাছের পাতাটাকে নিয়ে বাবা, এই গাছের পাতাটাকে নিয়ে, গাছের পাতার আগাটাকে নিয়ে নবী আমার হাত মোবারকের মধ্যে একটু রাখলেন। খেজুর গাছ চেনেন তো আপনারা? খেজুর গাছ চেনেন তো? খেজুর গাছে যে পাতা হয়, কাঁটাওয়ালা পাতা হয় না, সামনের দিকে সরু থাকে একেবারে। রাসূলুল্লাহ আমার এমন করে হাতের মধ্যে একটু নিয়ে, হ্যাঁ, মুচকি হেসে দিলেন কাতাদার দিকে। কাতাদা কি করব তুমি জানো? আমি রাসূলুল্লাহ কি করব? তুমি আমার গরিব সাহাবী, তুমি নামাজের জন্য এসেছো, এত অন্ধকারে তুমি কেমন করে যাবে? আমি রাসূল তোমার জন্য একটু টর্চের ব্যবস্থা করে দেব।
ও আমার ভাইজান, আমার আব্বা জানেরা, খেয়াল করে শুনুন বাবা। হযরতে কাতাদা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই গাছের পাতা দিয়ে আপনি কি করবেন? এই গাছের পাতা দিয়ে আপনি কি করবেন? আমার আল্লাহ নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না ওই পাতাটাকে নবী আমার ধরেছে বাবা, যেই না নবী আমার হাতটাকে বাবা হাতের মধ্যে পাতাটা দিয়ে দিয়েছে, আল্লাহ পাকের হুকুমে ওই নবীর ছোঁয়া পেয়ে বাবা ওই পাতার মধ্যে একটা রশ্মি চলে আসলো। আমার নবী বলে, কাতাদা, ও বাবা কাতাদা, যাও চলে যাও, এই পাতাটাকে নিয়ে তুমি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দাও, তুমি বাড়িতে চলে যাও। আল্লাহ নবীর কথা মতো হযরতে কাতাদা যখন বাবা মসজিদে নববীর বাইরে চলে গেল, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের হুকুমে নবীর ছোঁয়া পেয়ে ওই খাজুরের পাতা থেকে বাবা, ওই খাজুরের পাতা থেকে বাবা আল্লাহ পাকের হুকুমে টর্চের মতো আলো বার হয়ে গেল।
আর একটু জোরে বলে। আমার নবীর হাতে ছোঁয়া পেয়ে, আমার নবীর হাতে ছোঁয়া পেয়ে, রাসূলুল্লাহর হাতে ছোঁয়া পেয়ে গাছের পাতা থেকে আলো বার হয়েছে। জি, সেই নবীর উম্মত আমরা। আজকে সেই নবীর আগমনের মাহফিলে আজকে আমরা 12 রবিউল আউয়ালের উপলক্ষে আমরা বিশ্ব নবীর আগমনে খুশি মানিয়ে আজকের দিনে আমরা এই মাহফিলকে কায়েম করেছি। বলেন তো দেখি, আমরা যে আজকের দিনে এখানে বসে রয়েছি এতগুলো মুসলমান, আমার আল্লাহ পাকের রহমতের ফারিস্তা আছে না নেই? আছে না নেই? জলসা কি এলাকায় কম হচ্ছে নাকি? কথা বলে না। এই জলসা কি এলাকায় এলাকায় কম হয়? হ্যাঁ? জলসা হচ্ছে যেমন, আলেম বাড়ছে তেমন, মসজিদ হচ্ছে তেমন, ঝিকঝাক হচ্ছে মসজিদ, মুসল্লি আছে? মুসল্লি পাওয়া যায় না। লক্ষ্য করবেন, কিছু কিছু এই বাস স্ট্যান্ডে, টোটো স্ট্যান্ডে দেখবেন প্যাসেঞ্জারের চেয়ে টোটো বেশি। রাস্তা দিয়ে চলাফেরা করি তো, লক্ষ্য করে দেখবেন প্যাসেঞ্জারের চেয়ে টোটো বেশি। কথা ঠিক না ভুল? মসজিদ হচ্ছে, জলসা হচ্ছে, আলেম বাড়ছে, আলেম ওলামা হচ্ছে, কিন্তু নামাজে দেখা যায়
এই নামাজ কয়জন পড়ে? আমরা যদি এখন, আমি যদি এখন আব্দুল আজিম যদি বলি,
আমার আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, আমার মুরব্বী চাচা জানেরা, কারা কারা মুসলমান একটু হাত তোলেন তো, একটু হাত তোলে। আমি যদি বলি কারা কারা মুসলমান সকলে হাত তুলবে, হাত লাবা। আমি যদি বলি কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে তাকবীরে উলার সাথে পড়ে, সেটা একটু কম হবে। আমার চাচাজি বলছে সেটা একটু কম হবে। জি, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে, ঠিক না ভুল? জি, এখন সমাজ একদম পুরো পাল্টে গিয়েছে, বদলে গিয়েছে। রাসূলুল্লাহর ক্যারেক্টার আছে বলে মনে হয়? হ্যাঁ, এখন যুবক ভাইরা সেলুন দোকানে গিয়ে কি বলে, আমার এই অমুক খেলোয়াড়ের আমার, হ্যাঁ হ্যাঁ, আমার চাচা রোনাল্ডো, হ্যাঁ চাচা বলে রোনাল্ডোর মতো কাটিং কেটে দাও, হ্যাঁ আরেকজন বলে আমার অমুকের মতো আমার ছাটটা মেরে দাও, হ্যাঁ দুই একজন দেখবেন চুল কাটে, দু একজন চুল কাটে দেখবেন একেবারে যেন সেই মানে গরু যেন চেটে দিয়েছে যেন জিভ দিয়ে। হ্যাঁ, এই দিক থেকে চাচা, এই দিক থেকে চাচা, এখানে যেন সেই কি বলে বিট বিট রেখে দিয়েছে। হ্যাঁ, আবার অনেকেই দেখবেন বহু রকমের কাটে, এখানে নামের অক্ষর লিখছে, হ্যাঁ এখানে এক এক রকম স্টাইল করছে, ডিজাইন করছে, করে না করে না। এতটুকু মাথা, হেই এতটুকু মাথা, এর মধ্যে কত রকম। হ্যাঁ, আমরা চুল কাটতে যাই 40-50 টাকা দিলে হয়ে যায়। হ্যাঁ, আর এরা চুল কাটতে যাবে কত? 300, 350, 400। হ্যাঁ, তাতে আবার কি কত রকম ছাড়।
দেখেন না অ্যাক্সিডেন্ট হয় না হয় না রাস্তায়? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় না হয় না? আমি যেটা দেখি আমি মনে করি এ রাস্তায় যত অ্যাক্সিডেন্ট হয় বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় দেখবেন মুসলমানেরা। এরা ঈদের সময় এত বাড়া বাড়ে এদের, হ্যাঁ।